আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই যে এখানে ঝাটকা মাছ ভর্তা করব, তাই মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছিলাম। এখন মাছটা সুন্দর করে মচমচে ভেজে নেব। মচমচে করে ভেজে নিয়ে ভিতরটা এত নরম কেন বানিয়ে দিয়েছো আমার মাবুদ গো? কেউ কিছু বললে ভেঙে যায়, কারোর দেওয়া কষ্ট সহ্য করতে পারি না। কাউকে কিছু বলার আগে চোখ দিয়ে শুধু পানি পড়ে। জানি না সামনের দিনগুলো কি আছে। এই যে আমি এখন মাছটা ভেজে নিতেছি, সুন্দরভাবে মচমচ করে মাছটা ভেজে নিব। দিয়ে সুন্দর করে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সুন্দর করে ভেজে নিব। ভাজার পরে এটা শিলপাটায় বেটে আমি আজকে ভর্তাটা করব। কাঁটাগুলো বেছে নিব, ভাজার পরে কাঁটাগুলো বেছে ফেলে দিব। বেছে ফেলে দেওয়ার পরে শিলপাটায় সুন্দর করে বেটে নিয়ে ভর্তাটা করব। ঝাটকা মাছ এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমার জীবনে একটাই গোলাপ, সে আর কেউ নেই, আমার হাজবেন্ড, যার কোনো কাঁটা নেই।
কোনো ভাজি ভাজি করা লাগে।
এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে।
এই কড়ার দাম নিয়েছিল 1600 টাকা। হুম। কড়ার দাম 1600 টাকা পড়ে। হ্যাঁ? যাও, গরম দিতে পারো। মোবাইল এখানে কি কেউ বলছে নাকি? পড়ে গেল। একবারে। ওই তেল সব গোছালাইছে। ওই ভর্তার জন্য ভাজতে হবে, সেটা হচ্ছে।
কোন করে যাবে?
যাই বসে আছে, এই সকালে খাইছে, আসতে আসতে 5:30টার সময় আসবে।
ওইখানটা
আসতে।
টানতে টানতে সে গেল। যে আধখানা খাই পানি খেয়ে।
তারা তো বাড়ি না কেন?